আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই, নামাজ কাজা করো না। নামাজ জীবনের এমন একটি অধ্যায়, নামাজ পড়লে আপনার জীবনের সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমার হৃদয়টাকে ইমানি নূর দিয়ে পরিপূর্ণ করে দেব। প্রিয় ভাই, নামাজ ছেড়ো না। আপনি ভাবছেন আমার বয়স মাত্র বিশ বছর, পঁচিশ বছর বা চল্লিশ বছর, আরও দিন বাঁচবো, আরও হায়াত আছে, আমি পরে নামাজ পড়ব, এ চিন্তা কখনোই করবেন না। প্রিয় ভাই, আপনি এখন বেঁচে আছেন, এক মিনিট পরেও তো বেঁচে থাকতে পারবেন কি না এ কথার গ্যারান্টি আপনাকে কে দিল? প্রিয় ভাই, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।